তাহলে মাছ কি এখনো আছে মনে হচ্ছে নাকি? হ্যাঁ, আপনার কি মনে হয় এখনো মাছ আছে? এই যে তোর আছেই তো মাছ। হ্যাঁ, এই সাবাস সাবাস।
মাছ আছে কিন্তু
তাহলে এখন কি করা যায়? পানিতে নামলি মনে কয়।
এরা নৌকালারা আসে তো।
ও, পানিতে নামলি কি মাছ পাওয়া যায় তো?
পানি পালে নামলে তো পাওয়া যেত।
তাহলে নাবেন নাই।
পানিতে নামবো না, পাগল হয়েছেন নাকি?
<laughs> পানিতে নামবেন না এই শীতের মধ্যে।
10 কেজি মাছ হলে পানিতে নামবো না।
তাহলে যে এই নৌকাটা আসুক, এই নৌকালার কলি হবিন না, দেখা যায় কি হয়। দর্শক, এই যে আমাদের এই ভাই যে নগরবাড়ির যমুনা নদীতে একটি মাছ হিট করেছে, কিন্তু মাছটা বুলাকে সম্ভবত বেঁধে গিয়েছে অথবা নেটে জাল আছে, জালে বাজছে একটু একটু। এখন এখানে তো মাছ তোলা যাচ্ছে না, দেখি যে এই নৌকাওয়ালা আসতেছে, তাদের সাথে একটু কথা বলে কোনো কিছু করা যায় কিনা একটু দেখার চেষ্টা করি। যদি উনিরাও কয় বুলাকে বাজি গেছে, তাহলে তো সমস্যা।
যে হোক, আমি কাম কিন্তু ওই ফালে নিয়ে গেলে বোলাকে বাঁচবেন না তো।
হ্যাঁ,
আসো তো।
এইদিকে আসেন ভাই, একটু এইদিকে আসেন। এ তো কথাই শুনবেন না মনে হচ্ছে, গিয়ার অন্যরকম।
এ ভাই,
এ ভাই, ও ভাই, একটু এদিকে আসেন, একটু এদিকে আসেন। এটা একটু মাছ তুলি দেন, বড় মাছ ভাই, মাছটা তুলি দেন।
মাছটা তুলিতে যান, এদিকে আস।
ও ভাই আসেন, একটু এদিকে আসেন। আসবেন আসবেন, আসলে এতক্ষণ আসতে, বুঝছেন, এ ঝামেলা,
একটা নৌকা নিয়ে আয়।
এটা কোনো কথা।
আর মাছ এখন তো গোলাকে তো সাইডের পারে, আমার তো এটা বসছি বাজে তো পাতো
এটাই বসি, কিন্তু এখন যদি ওই আপনার যে বাড়া দেওয়া আছে, যদি বাড়ায় বাজে তাহলে তো ঝামেলা, আর বাড়ায় না হলে মাছ থাকলে মাছ বাড়াবি এক সময়,
বাড়া তো সিধে আসার কথা।
ওই তো ঝামেলাই তো। আরে নৌকালার ডাকলাম, নৌকালাও শুনলো না। এদিকে নেটের সমস্যা, এই সমস্যা।
আরে কোয়া মারা
কিন্তু ও ভাই, একটা নৌকার ব্যবস্থা করে দেওয়া যায় না? এই যে সম্ভবত হইলো নেটে বাজছে আর কি, মাছ বাজিছে, কিন্তু নেটে সম্ভবত নেটের জালে পেঁচে আছে, এটা ছাড়ানো দরকার।
নৌকা মোকা মাছ জাল তো আমার মাছ ছাড়াই দিতে কি হইব?
এই একটা কথা হইলো। আপনার
নিয়ে আয় নৌকা।
না ধরেন মাছও ছাড়াই দিলাম, নৌকা এনে দিলাম, সমস্যা নাই। অর্ধেক বাকি দিবেন।
হ্যাঁ, বাকি দিবেন।
বাঘ দেওয়া লাগবি তোর।
তোমার জালেই ভাই পেঁচিছে, এখন তুমি যদি এই কথা কও, একটু হেল্প, মানুষের মানবিকতায় সাহায্য করা, জাস্ট এতটুকু যদি করো। এরা তো প্রতিদিন মাছ পায় না, সব সময় তো মাছ।
তোর মনে চাইলে কর, নাহলে।